আজ 10ই জুলাই 2024-এর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার কাউন্সিলিং শুরু হয়ে যাচ্ছে আজ থেকেই। রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে তোমাদেরকে যে বিষয়টা খুব গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে চয়েস ফিলিং, যেটা আমি আমার আগের ভিডিওতেও তোমাদেরকে জানিয়েছি। আর এই চয়েস ফিলিংয়ের জন্য কলেজ নির্বাচন করতে গিয়ে তোমাদেরকে আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে কোন কলেজে কোন বিষয়ের কত আসন রয়েছে। তার জন্য তোমাদের আগের ভিডিওতে আমি জানিয়েছি যে বোর্ডের তরফ থেকে, WBJEE এর বোর্ডের তরফ থেকে কিন্তু তোমাদের Seat Matrix upload করে দেওয়া হয়েছে, সেটা সম্পর্কেও তোমাদের আমি জানিয়েছি। তো কাউন্সিলিংয়ে চয়েস ফিলিং করার সময় তোমাদের প্রাইভেট কলেজ বা সরকারি কলেজ, গভর্নমেন্ট কলেজ, এই সমস্ত ধরনের কলেজে কি কি রকমের সিট রয়েছে কোন কলেজের জন্য, অর্থাৎ জেনারেল সিট কটা রয়েছে, রিজার্ভেশন সিট কটা রয়েছে, সেটা কিন্তু তোমাদের জানাটা খুবই দরকার। উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিমে পড়ার পর তোমরা যারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়েছো তাদের মধ্যে কেউ কেউ যাবে ইঞ্জিনিয়ারিংয়ে, কেউ কেউ যাবে ফার্মাসিতে, কেউ কেউ যাবে আর্কিটেকচারে। তোমরা যেটার জন্যই কাউন্সিলিংটা স্টার্ট করো না কেন, প্রথম রাউন্ড থেকে যে তিনটে রাউন্ড আছে সমস্তগুলোতেই কিন্তু তোমাকে একদম শুরু থেকেই আমি চেষ্টা করতে বলবো। তোমাদের যাদের যাদের র্যাঙ্ক একটু বেশি আছে তারা ভাবছো একেবারে ডিরেক্ট গিয়ে মপ আপ রাউন্ডে করবে, কিন্তু আমি বলবো যে এইবারে তোমাদের জন্য কিন্তু seat increase হয়েছে, সেটা তোমাদেরকে আগে জানিয়েছি, এবং সেটা একটু আধটু সিট নয়, প্রাইভেট এবং গভর্নমেন্ট কলেজ মিলিয়ে কিন্তু প্রায় 7000 সিট সেখানে বেড়েছে। সুতরাং শুরু থেকেই তুমি কাউন্সিলিং অ্যাটেন্ড করো এবং চেষ্টা করো যাতে তোমার কলেজটা তুমি আগেই অ্যালটমেন্ট রাউন্ডের মধ্যে তুমি পেয়ে যাও। WBJEE বোর্ডের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু সিট ম্যাট্রিক্সে একেবারে পরিষ্কারভাবে প্রতিটা কলেজের নাম দেওয়া রয়েছে, সেটা প্রাইভেট কলেজ, গভর্নমেন্ট কলেজ, সেই কলেজের যেমন নাম দেওয়া রয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরির জন্য কত রকমের সিট রয়েছে সেটাও দেওয়া রয়েছে। অর্থাৎ জেনারেল সিট কটা রয়েছে, রিজার্ভেশনে ক্যাটাগরি ওয়াইজ কীরকম সিট রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। চয়েস ফিলিংয়ের জন্য তোমার পছন্দের কলেজ আর তোমার পছন্দের কোর্স বেছে নিতে কিন্তু এই যে সিট ম্যাট্রিক্স যেটা আপলোড করা আছে সেটা কিন্তু খুব বেশি সাহায্য করবে। আর চয়েস ফিলিংয়ের শুরুর দিকে তুমি যে যে কলেজগুলো রাখবে তার মানে সেটা হচ্ছে তোমার বেশি প্রায়োরিটিযুক্ত কলেজ, এবং তুমি যে কোর্সটা রাখতে চাইছো সেই কোর্সটাই যে তোমার কাছে বেশি প্রায়োরিটি পাবে এটাও কিন্তু বোঝা যাবে। সেই হিসেবে চয়েস ফিলিংটা কিন্তু শুরু থেকে খুব মনোযোগ সহকারে তোমাকে করতে হবে। তো WBJEE বোর্ডের যে ওয়েবসাইটে এই যে সিট ম্যাট্রিক্সটা আপলোড আছে সেখানে কিন্তু তোমরা যে ক্যাটাগরিগুলো দেখতে পাবে, সেখানে যে টার্মগুলো রয়েছে সেই টার্মগুলো একটু তোমাদের আলোচনা করে দিই। ওখানে তোমরা দেখতে পারবে ওপি বলে একটা টার্ম রয়েছে, সেটার অর্থ হচ্ছে সাধারণ, মানে জেনারেলের জন্য যে সিট সংখ্যা সেটা হচ্ছে ওখানে তুমি দেখতে পাবে ওপিতে। তারপরে তুমি একটা টার্ম পাবে OPPH, অর্থাৎ এখানে হচ্ছে সাধারণ প্রতিবন্ধী, অর্থাৎ ক্যাটাগরিটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি, সেখানে তার শারীরিক প্রতিবন্ধকতা যুক্ত যে আসন সংখ্যার রিজার্ভেশন সেটা তুমি ওখানে দেখতে পারবে।
এরপরে আরও একটা টার্ম আছে, সেটা হচ্ছে EWS। EWSটা কি? ইকোনমিক্যালি উইকার সেকশান, অর্থাৎ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, সেখানে একটা পাবে। আবার একটা তুমি পাবে EWSPH, তাহলে সেখানে হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশান, তার সঙ্গে সঙ্গে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, মানে শারীরিক প্রতিবন্ধকতা সম্পন্ন অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী। এরপরে তোমরা একটা পাবে OBC A, আবার পাবে OBC A PH, মানে এটাও হচ্ছে একটা পিছিয়ে পড়া শ্রেণী, আর তার সঙ্গে সঙ্গে যাদের শারীরিক প্রতিবন্ধকতা থাকবে তার জন্য একটা আলাদা ক্যাটাগরি রয়েছে OBC PH। তেমনি পাবে OBC B, আবার OBC B PH, এটাও পিছিয়ে পড়া শ্রেণী হিসাবে পাবে। আরও একটা টার্ম পাবে SC, অর্থাৎ শিডিউল কাস্ট, আবার SC PH, মানে শিডিউল কাস্টের মধ্যেও যদি শারীরিক প্রতিবন্ধকতা সম্পন্ন যদি কেউ থেকে থাকে তাহলে তার জন্য কিন্তু আলাদা ক্যাটাগরি রয়েছে। এরপরে একটা টার্ম আছে ST, অর্থাৎ শিডিউল ট্রাইব, যেটাকে আমরা বলি তপশিলি উপজাতি, আর একটা হচ্ছে ST PH, মানে তপশিলি উপজাতি শারীরিক প্রতিবন্ধকতা যুক্ত। আরও একটা টার্ম তোমরা এখানে পাবে TFW, মানে টিউশন ফি উইভার, এটা একটা র্যাঙ্ক এখানে দেওয়া থাকবে, মানে ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশনের সময় তোমরা যারা TFW-তে টিক দিয়েছিলে তার মানে তাদের হচ্ছে টিউশন ফিটা মকুব করা হবে, অ্যাডমিশন ফিসটা কিন্তু নয়, টিউশন ফিসটা এখানে লাগবে না। এই সিট ম্যাট্রিক্সে শুধুমাত্র যে রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের রয়েছে সমস্ত তথ্য তা কিন্তু নয়, jee main অর্থাৎ সর্বভারতীয় স্তরে যারা জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে সেই তথ্যও কিন্তু এখানে আপলোড করা আছে। আর উভয়ের জন্যই কিন্তু কাউন্সিলিং প্রসেসটা আজকে থেকেই অর্থাৎ এই 10ই জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে। তাহলে তোমরা যারা রাজ্য জয়েন্ট পরীক্ষা দিয়েছো বা সর্বভারতীয় পরীক্ষা অর্থাৎ jee main দিয়েছো, সবার কিন্তু কাউন্সিলিং আজকে অর্থাৎ 10ই জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে। তার জন্য যে সিট ম্যাট্রিক্স বোর্ডের তরফ থেকে আপলোড করা হয়েছে সেখানে 6 পাতা জুড়ে সিট ম্যাট্রিক্স দেওয়া রয়েছে, কোন কলেজ কোন কোর্স রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ কত আসন রয়েছে, সমস্ত তথ্য কিন্তু এই সিট ম্যাট্রিক্সে দেওয়া রয়েছে। তবে সেটা এতটাই ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে সেটা কিন্তু দেখাটা বা পুরো তথ্যটা পাওয়াটা তোমার পক্ষে একটু অসুবিধাজনক। তো রেজিস্ট্রেশনের সময় খুব মাথায় রাখতে হবে, খুব খেয়াল রাখতে হবে চয়েস ফিলিংটা তুমি কিভাবে করবে, কোন কলেজটা তোমার কাছে বেশি প্রায়োরিটি যুক্ত, সেই অনুযায়ী কিন্তু চয়েস ফিলিংটা তোমাকে করতে হবে। এই সিট ম্যাট্রিক্স থেকে তোমরা কিন্তু সরকারি এবং বেসরকারি যে সমস্ত কলেজ যেখানে ইঞ্জিনিয়ারিং পড়ানো হবে, ফার্মাসি পড়ানো হবে, সমস্ত তথ্যটা, তাদের আসন সংখ্যা কত, সবটাই তোমরা জানতে পারবে। তাহলে আজ অর্থাৎ এই 10ই জুলাই থেকে আগামী 16ই জুলাই পর্যন্ত তোমাদের এই ফার্স্ট রাউন্ডের জন্য কাউন্সিলিং প্রসেস কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর তোমাদের যে চয়েস ফিলিং তোমরা করছো সেটার কিন্তু লকিংও আছে। চয়েস লকিংটা তোমাদের 16 তারিখের মধ্যেই চয়েস লক হয়ে যাবে, তারপরে কিন্তু তোমার আর কোনো পরিবর্তন করতে পারবে না। চয়েস ফিলিংয়ে তুমি কোনটাকে কীরকম আগে পরে রাখবে সেটা কিন্তু ওই 16 তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে। 16 তারিখে চয়েস লক হয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু আর কোনো রকম পরিবর্তন করা যাবে না। এরপরে 19 তারিখে তোমাদের জন্য অ্যালটমেন্ট আসবে, অর্থাৎ প্রথম রাউন্ডের কাউন্সিলিং যেটা কিনা 16 তারিখ পর্যন্ত চললো, তার অ্যালটমেন্ট আসবে 19 তারিখে, অর্থাৎ ফার্স্ট রাউন্ডে যে রেজাল্ট সেটা 19 তারিখের মধ্যে পাবলিক হয়ে যাচ্ছে। তোমরা তোমাদের অ্যালটমেন্ট জানতে পেরে যাবে। ফার্স্ট রাউন্ডের অ্যালটমেন্ট 19 তারিখের মধ্যে যদি তুমি পেয়ে গিয়ে থাকো তাহলে তো ফুরিয়ে গেল, তা না হলে সেকেন্ড রাউন্ডে তোমাকে আবার চেষ্টা করতে হবে। এই অ্যালটমেন্ট রাউন্ডের পর 19 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত চলবে সিট বুকিং। সেখানে তোমাকে 5000 টাকা দিয়ে সিট বুক করতে হবে। তারপর তোমার যদি মনে হয় যে তুমি ভর্তি হয়ে যাবে, অ্যাডমিশন নিয়ে নেবে, তাহলে তোমার যে কলেজ রয়েছে, যে কলেজ তোমার অ্যালটমেন্টে পেয়েছো, সেখানে তোমাকে কিন্তু ফিজিক্যালি হাজিরা দিতে হবে এবং তোমার ভেরিফিকেশান করতে হবে, সমস্ত ডকুমেন্টসের ভেরিফিকেশান করতে হবে, আর তারপরে অ্যাডমিশান হয়ে যেতে হবে আপগ্রেডেশন ফর্মে, তাহলে তোমাকে সেখানে নো করতে হবে। আর যদি তোমার ওই অ্যালটমেন্ট পছন্দ না হয়ে থাকে, যদি তুমি ভর্তি না হতে চাও, তাহলেও কিন্তু তোমাকে ভেরিফিকেশান করাতে হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান, যেখানে তুমি কলেজ পেয়েছো অ্যালটমেন্টে সেই কলেজে গিয়েই করাতে হবে। তারপর তোমাকে আপগ্রেডেশানে গিয়ে সেখানে ইয়েস করতে হবে। এই হচ্ছে টোটাল পদ্ধতি ফার্স্ট রাউন্ডের। এই পর্যন্ত তোমাদের আজকের ভিডিওতে জানিয়ে দিলাম। এরপরে যেহেতু এই প্রসেসটা টোটালটাই 24 তারিখ পর্যন্ত চলতে থাকবে সেটাই এখন জানালাম। এরপরে সেকেন্ড রাউন্ড যখন শুরু হবে সেটা আবার তোমাদের জানিয়ে দেবো। আজকে তোমাদের জন্য ছিল এইটুকুই তথ্য। সকলে ভালো থাকো, সকলের কাউন্সিলিং প্রসেসটা খুব ভালো করে হোক, চয়েস ফিলিং মনোযোগ সহকারে করো। আজ এখানেই শেষ করলাম।